হবে যাতে করে বাঞ্ছারামপুর আগামী 20-50 বছরের ভিড়ের মধ্যে দাঁড়ায়, একটা নতুন গতিমুখ খুঁজে পায়। সব কিছুর লক্ষ্য আমাদের তরুণদেরকে হাতে বাঞ্ছারামপুরকে ভবিষ্যতে ছেড়ে দেওয়া, তাদের উপযোগী করে তোলা। তরুণরা যাতে মাদক সন্ত্রাস এর কবলে না পড়ে, তরুণরা যাতে ভবিষ্যতে এখানে বিনিয়োগ, কর্মসংস্থান, উদ্যোক্তা, বড় পেশায় নিজেদেরকে যোগ্যতার প্রমাণ রাখতে পারে, সেই রকম বাঞ্ছারামপুর গড়ে তোলার জন্য সব রকম উপযোগী আমরা বাঞ্ছারামপুরবাসীকে ঐক্যবদ্ধ করে, এইখানকার সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করে, পুরো সমাজকে ঐক্যবদ্ধ করে আমরা সেই দিকে এগোতে চেষ্টা করব। আর তার জন্য দরকার আপনাদের সকলের সহযোগিতা, সকলের ঐক্য। আজকে এখানে যে নেতৃবৃন্দ আছেন, সেই নেতৃবৃন্দ যদি ঐক্যবদ্ধভাবে চেষ্টা করেন, তারা বাঞ্ছারামপুরকে একটা মডেল থানায় পরিণত, উপজেলায় পরিণত করতে পারেন সারা দেশের সামনে। সেই লড়াই এগোবে, সেই লড়াইকেই আগামী 12 তারিখ নির্বাচনে মাকড় মার্কায় এই বাঞ্ছারামপুরের বাসায় মাকড়া অথবা পাতলা মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন, সেই পথে আমরা হাঁটবো। সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।